এই দিয়াবাড়ি হাটে প্রচুর গরু আছে, কিন্তু আসলে ক্রেতার সংখ্যা ব্যাপারীরা বলল অনেক কম। যেহেতু এখন সময় আছে সেই কারণে হয়তোবা ক্রেতা এখনো একটু কম, তবে দুপুরের চেয়ে এখন একটু ক্রেতার সংখ্যা বেড়েছে। আমরা একটু এখানে একটু মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছি, একটু ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো এই যে আপারা যে একটা গরুর দাম বলছে, কোনটা ভাই?
সে মালিক থেকে নেই মামা, আমরা সব কর্মচারী, আমরা কিছু বলতে পারবো না।
আচ্ছা, ওই মালিক নেই।
না,
তো আপনি কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
এসব মহাজনই নেই, আমাদের বলবো কিভাবে?
মহাজনে নেই, মহাজন কই গেছে?
আমরা খালি মনে করেন ঘাস খাওয়ানো বাটি।
আচ্ছা, ঘাস খাওয়ানো পার্টি না, মহাজন গেছে বাইরে।
বাইরে।
আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দিয়াবাড়ি গরুর হাট। আমরা একটু এদিকে যাই, এদিকে ব্যাপারী ভাই দেখতে পাচ্ছি এবং গরু আছে।